আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজার ভবিষ্যৎ নিয়ে গোপন পরিকল্পনা, কেন নীরব ওয়াশিংটন? গ্রিনল্যান্ড নিয়ে গোপন টানাপোড়েন, কেন ক্ষুব্ধ ফ্রান্স? ক্যারিবিয়ান সাগরে রহস্যময় প্রস্তুতি, কেন ঘিরে ধরছে আমেরিকা ভেনেজুয়েলাকে? ফিলিস্তিন নিয়ে বড় সিদ্ধান্ত, ইউরোপের পথে নয়া মোড়। দু হাজার আঠারো সালের রাতের ভোটের রহস্য উন্মোচন, কারা সত্যিই নিয়ন্ত্রিত করেছিল নির্বাচন? গার্মেন্টস মালিকদের বিরুদ্ধে আন্তর্জাতিক সতর্কতা, শ্রমিকদের ন্যায্য অধিকার রক্ষায় কঠোর পদক্ষেপ। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল বাংলাদেশ। এবারে শুনুন বিস্তারিত। গাজার ভবিষ্যৎ নিয়ে গোপন পরিকল্পনা, কেন নীরব ওয়াশিংটন? গাজার বুকে যুদ্ধ থেমে গেছে কিনা এটা আজ প্রশ্ন নয়। আসল প্রশ্ন হল, যুদ্ধের পর গাজার ভাগ্যে কি লেখা আছে? আন্তর্জাতিক অঙ্গনে গোপন আলোচনার গুঞ্জন ভেসে বেড়াচ্ছে। বলা হচ্ছে, একটি মহাশক্তি এমন এক পরিকল্পনা করছে যা গাজার মাটির মালিকদের হাতছাড়া করতে বাধ্য করবে। শুধু তাই নয়, কোটি মানুষের ভবিষ্যৎ হয়তো নির্ধারিত হবে কাগজের কয়েকটি টোকেন দিয়ে। বড় বড় প্রযুক্তি কেন্দ্র, পর্যটন নগরী, সবকিছু সাজানো হবে গাজার জমিতে। আর এই সাজানোর নামে গাজার সন্তানদের ঠাঁই হবে হয় শরণার্থী শিবিরে, নয়তো কেবল সীমিত এক কোণে। গত সপ্তাহে হোয়াইট হাউসের ভেতরে বৈঠক হলেও বাইরে কোনো তথ্য ফাঁস হয়নি। তবে সংবাদ মাধ্যম সূত্র বলছে, এই পুরো পরিকল্পনা নেতৃত্ব দিচ্ছে ট্রাম্প প্রশাসন। লক্ষ্য, কমপক্ষে দশ বছরের জন্য গাজাকে সরাসরি মার্কিন নিয়ন্ত্রণে আনা। হ্যাঁ, ঠিকই শুনছেন, দশ বছরের জন্য গাজার নিয়ন্ত্রণ নিতে চায় যুক্তরাষ্ট্র। আর এভাবেই গোপনে লেখা হচ্ছে ফিলিস্তিনিদের ভবিষ্যৎ। প্রশ্ন এখন একটাই, এই পরিকল্পনা কি সত্যিই গাজার মানুষের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করবে, নাকি আন্তর্জাতিক বিরোধকে আরও তীব্র করবে? গ্রিনল্যান্ড নিয়ে গোপন টানাপোড়েন, কেন ক্ষুব্ধ ফ্রান্স? বিশ্বের মানচিত্রে বরফে ঢাকা এক অঞ্চল, যেখানে মানুষের চেয়ে বেশি দামি হল লুকিয়ে থাকা খনিজ সম্পদ। কিন্তু প্রশ্ন হল, এই অঞ্চলটিকে ঘিরে হঠাৎ কেন এত কূটনৈতিক উত্তেজনা? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, এক মহাশক্তি চায় এই অঞ্চলকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নিতে। কথায় কথায় শান্তি আর উন্নতির বুলি শোনানো হলেও ভেতরে চলছে সম্পদ আর কৌশলগত অবস্থান দখলের খেলা। এই খবর ছড়িয়ে পড়তেই ইউরোপের বড় এক দেশ মুখ খুলেছে। তাদের স্পষ্ট বার্তা, মিত্রতা মানে দখল নয়, সহযোগিতা মানে দমন নয়। এমনকি তারা ঘোষণা দিয়েছে, শিগগিরই ওই অঞ্চলে কূটনৈতিক উপস্থিতি আরও জোরদার করবে। তাদের মতে, বিশ্বজুড়ে যখন যুদ্ধ আর অস্থিরতা চলছে, তখন আর্কটিক অঞ্চলে লোভী দৃষ্টি আরও অশান্তি ডেকে আনতে পারে। তাই তারা কড়া হুঁশিয়ারি দিয়েছে, গ্রিনল্যান্ড কোনো বিক্রির জিনিস নয়, দখলেরও নয়। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী সোজাসুজি বলেছেন, যুক্তরাষ্ট্র যেভাবেই চেষ্টা করুক গ্রিনল্যান্ডকে তারা বিক্রি হতে দেবে না। এভাবেই প্রকাশ্যে ভেসে উঠেছে আর্কটিক নিয়ে আমেরিকার গোপন অভিপ্রায়। তাহলে কি যুক্তরাষ্ট্রের আগ্রহ শুধুই কৌশলগত, নাকি আর্কটিক অঞ্চলে নতুন শক্তি প্রদর্শনের জন্য এই খেলা?
ক্যারিবিয়ান সাগরে রহস্যময় প্রস্তুতি, কেন ঘিরে ধরছে আমেরিকা ভেনেজুয়েলাকে? ক্যারিবিয়ান সাগরে হঠাৎ বেড়ে গেছে সামরিক নড়াচড়া। বিশাল আকারের যুদ্ধজাহাজ, আকাশছোঁয়া ক্ষেপণাস্ত্র আর পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন, সব মিলে যেন এক অদৃশ্য ঘেরাটোপ তৈরি করা হচ্ছে। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন এত শক্তি জড়ো হলো? ভেনেজুয়েলার উপকূলে টহল দিচ্ছে একের পর এক যুদ্ধজাহাজ। স্থানীয় মানুষরা উদ্বেগে দিন কাটাচ্ছে, কারণ তারা জানে যখনই মহাশক্তিগুলো এভাবে শক্তি প্রদর্শন শুরু করে, তার মানে ভেতরে চলছে অন্য খেলা। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরাসরি অভিযোগ তুলেছেন, এটি কেবল মহড়া নয়, বরং তার সরকারকে উৎখাতের প্রস্তুতি। তিনি সতর্ক করেছেন, আক্রমণ হলে ভেনেজুয়েলা পরিণত হবে সশস্ত্র প্রজাতন্ত্রে। তবে ওয়াশিংটনের ভিন্ন দাবি। তারা বলছে, এই সামরিক উপস্থিতি নাকি মাদক বিরোধী অভিযান। কিন্তু ইতিহাস সাক্ষী, মাদক বিরোধী অজুহাতই প্রায়শই হয়ে ওঠে ভূরাজনৈতিক দখলের হাতিয়ার। ভেনেজুয়েলার উপকূলে বর্তমানে আমেরিকার আটটি যুদ্ধজাহাজ আর এক হাজারেরও বেশি ক্ষেপণাস্ত্র অবস্থান করছে। এভাবেই ধীরে ধীরে আঁকড়ে ধরা হচ্ছে লাতিন আমেরিকার স্বাধীন ভূখণ্ড। বিশ্ববাসী অপেক্ষায় আছে, এই উত্তেজনা কি ভেনেজুয়েলা ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি সংঘাতের পথ খুলে দেবে? ফিলিস্তিন নিয়ে বড় সিদ্ধান্ত, ইউরোপের পথে নয়ামোড়। দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক কূটনীতিতে ফিলিস্তিন প্রশ্নটিকে ঘিরে চলেছে নানা টালবাহানা। একের পর এক যুদ্ধ, অসংখ্য প্রাণহানি, তবুও সমাধান আসেনি। তবে এবার যেন বাতাসে ভেসে আসছে ভিন্ন ইঙ্গিত। ইউরোপের প্রভাবশালী কয়েকটি দেশ ইতিমধ্যেই দিয়েছে দৃঢ় সংকেত। কেউ বলছে মানবিক কারণে, কেউ আবার বলছে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জবাব হিসেবেই এই পদক্ষেপ। আর এখন নতুন এক ঘোষণায় পুরো বিশ্বজুড়ে আলোচনার ঝড় উঠেছে। অভিযোগ উঠছে, অধিকৃত ভূখণ্ডে বসতি স্থাপন আর যুদ্ধাপরাধের দায়কে আড়াল করতে চেষ্টা করছে এক শক্তিশালী রাষ্ট্র। কিন্তু প্রতিরোধ যে গড়ে উঠছে তা বোঝা যাচ্ছে সাম্প্রতিক কূটনৈতিক অবস্থান থেকেই। কূটনৈতিক মহলে গুঞ্জন, ইউরোপের ভেতরেই শুরু হয়েছে নতুন সমীকরণ। বহুদিন ধরে নীরব থাকা শক্তিগুলো এবার মুখ খুলতে বাধ্য হচ্ছে গাজার ভয়াবহ মানবিক বিপর্যয়ের কারণেই। বেলজিয়াম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, জাতিসংঘ সাধারণ পরিষদে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। শুধু তাই নয়, ইসরায়েলের বিরুদ্ধে আসছে অন্তত বারোটি কঠোর নিষেধাজ্ঞা। এভাবেই নতুন করে লেখা হচ্ছে বিশ্ব রাজনীতির পাল্টে যাওয়া সমীকরণ। এই পদক্ষেপ কি আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনের অবস্থান শক্ত করবে, নাকি নতুন রাজনৈতিক চাপ সৃষ্টি করবে? দু হাজার আঠারো সালের রাতের ভোটের রহস্য উন্মোচন, কারা সত্যিই নিয়ন্ত্রিত করেছিল নির্বাচন? একটি রাত, এক নির্বাচন আর এমন কিছু চুপচাপ সিদ্ধান্ত যা গোটা দেশকে আলোড়িত করেছিল। কিন্তু কে সত্যিই এই রাতের নাটকের পেছনে ছিল? দু হাজার আঠারো সাল জাতীয় সংসদ নির্বাচনের সেই রাতের গল্প আজও স্মৃতিতে বেজে ওঠে। দায়িত্বশীলদের হাতে ছিল পুরো নির্বাচনী প্রক্রিয়ার নিয়ন্ত্রণ, আর সাধারণ মানুষের চোখে সেই রাতের সব ঘটনা মনে হচ্ছে অদ্ভুত গোপন এক খেলায় বাধা। সেই সময় পুলিশের শীর্ষ পর্যায়ের অনেকেই দায়িত্ব পালন করেছিলেন, পদকও পেয়েছিলেন, কিন্তু কারা প্রকৃতভাবে মাস্টারমাইন্ড ছিলেন এটি লুকিয়ে ছিল অনেকদিন।
মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক আইজিপি মামুন মুখ খুললেন। তার জবানবন্দিতে প্রকাশ্যে এলো সেই চমকপ্রদ তথ্য। তিনি জানালেন, নির্বাচনের রাতে পুরো প্রক্রিয়ার পেছনের মানুষ, রাতের ভোটের আসল মাস্টারমাইন্ড ছিলেন তৎকালীন পুলিশের আইজি জাবেদ পাটোয়ারি। তিনি ছিলেন নির্বাচনের পেছনের শক্তির মূল ছায়া। তাহলে প্রশ্ন একটাই, এই রাতের কৌশল কি শুধু নির্বাচনের ফলাফলের জন্য ছিল, নাকি লুকানো ছিল আরও বড় কোনো উদ্দেশ্য? গার্মেন্টস মালিকদের বিরুদ্ধে আন্তর্জাতিক সতর্কতা, শ্রমিকদের ন্যায্য অধিকার রক্ষায় কঠোর পদক্ষেপ। দেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত গার্মেন্টস, কিন্তু এর পেছনে কি শুধুই উৎপাদন? না, বরং লুকিয়ে আছে কিছু গোপন বিতর্ক যা দীর্ঘদিন ঘোলা জলেই ছিল। শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার চাইলেও তা অনেক সময় মুখ থুবড়ে পড়েছে। মালিকপক্ষের অসহযোগিতা আর দীর্ঘদিন বিদেশে অবস্থানের অভিযোগও উঠেছে। কিন্তু এই মালিকরা কারা এবং তাদের বিরুদ্ধে কিভাবে সরকার এবার পদক্ষেপ নিতে চলেছে? তিনটি বড় গার্মেন্টসের মালিক টিএনজেড, ডার্ট গ্রুপ এবং রোর ফ্যাশন লিমিটেড, এদের বিরুদ্ধে দায় রয়েছে অভিযোগের। শ্রম আদালত ঢাকা ও গাজীপুরের মামলার ভিত্তিতেই সরকার নেমেছে কার্যকর পদক্ষেপে। এখন বিষয়টি আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে। ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু হয়েছে, যাতে অভিযুক্তদের দেশে ফেরত আনা যায় এবং শ্রমিকদের বকেয়া বেতন ভাতা পরিশোধ নিশ্চিত হয়। সরকারের দৃঢ় সিদ্ধান্ত, শ্রমিকদের অধিকার লঙ্ঘনকারী কারখানা মালিকদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছে। এই পদক্ষেপ কি সত্যিই শ্রমিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করবে, নাকি আরও কঠোর নজরদারির প্রয়োজন হবে? এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল বাংলাদেশ। কখনো কখনো খেলার মাঠেও এমন মুহূর্ত আসে যা শুধু রেকর্ডে নয়, দর্শকের মনে ছাপ ফেলে যায়। সিলেটের ফ্ল্যাট উইকেটে সেই মুহূর্ত এবার ঘটল। নেদারল্যান্ডসের বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি। প্রতিপক্ষের দেওয়া লক্ষ্য মাত্র একশো চার রান। ছোট লক্ষ্য, কিন্তু বড় উত্তেজনা। পাওয়ার প্লেতে শুরুতেই এক উইকেটে পঁয়তাল্লিশ রান দর্শকের আত্মবিশ্বাস আরও বাড়ালো। ইমন একুশ বলে তেইশ রান করে বিদায় নিলেও অধিনায়ক লিটন দাস আর ওপেনার তানজিদ তামিমের ব্যাটিংয়ে জয় নিশ্চিত হল বাংলাদেশের। তামিম উনচল্লিশ বলে চুয়ান্ন রান, চারটি চার আর দুটি ছক্কা, আর লিটন আঠারো বলে অপরাজিত আঠারো রান। বাংলাদেশি বোলারদের তোপে ডাচদের ইনিংস সতেরো দশমিক তিন ওভারে একশো তিন রানে গুটিয়ে যায়। নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান এবং তাসকিনের বোলিং এক অসাধারণ ত্রয়ী হিসেবে কাজ করেছে। সবশেষে এক ম্যাচ হাতে রেখেই বাংলাদেশ নিশ্চিত করল সিরিজ জয়, নয় উইকেটে সহজ জয়। ম্যাচ সেরা হিসেবে নির্বাচিত হন নাসুম আহমেদ। এই জয় শুধু স্কোরবোর্ডের কথা নয়, এটি বাংলাদেশের ক্রিকেটের নতুন শক্তি, নতুন আত্মবিশ্বাসের প্রতীক। এই জয় কি বাংলাদেশ ক্রিকেটকে আন্তর্জাতিক মানের পরবর্তী স্তরে নিয়ে যেতে পারবে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।